ভাই শুরু হয়ে গেছে, কিন্তু আরেকটু প্রফেশনালও তো হতে পারত। বাংলাদেশের নারী লিগে ম্যাচ ডে ওয়ানের লাইভ ব্রডকাস্টিং ঠিক এমনই ছিল। ম্যাচটাও স্টার্ট হয়, লাইভ ব্রডকাস্টিংও স্টার্ট হয়। লাইভ ব্রডকাস্টিং কিছুক্ষণ চলার পরে BFF TV তে হ্যাং হয়ে যায়, Star Play তে লাইভ ব্রডকাস্টিং অফ হয়ে যায়। অফ হওয়ার কিছুক্ষণ পরে আবার চালু করে, আবার কিছুক্ষণ লাইভ চলার পরে অফ হয়ে যায়, আবার চালু করে কিছুক্ষণ পরে আবার কিছুক্ষণ পরে অফ হয়ে যায়। রীতিমতো ব্রডকাস্টিং নিয়ে গতকালকে সার্কাস চলছে বাংলাদেশের নারী ফুটবল লিগে। গতকাল প্রথম ম্যাচ ছিল Bangladesh Police ভার্সেস বাংলাদেশ আর্মির উদ্বোধনী ম্যাচ। ওই একটা উদ্বোধনী ম্যাচ দেখাতে গিয়ে চারবার লাইভ ব্রডকাস্টিং করছে Star Play গতকালকে। আর চারবারের মধ্যেও পুরা ম্যাচটা দেখাতে পারে নাই, দীর্ঘ সময় ধরে এই ম্যাচটা অনলাইনে দেখতে পারে নাই বাংলাদেশের সমর্থকরা। এরপরে সেকেন্ড ম্যাচটা BKSP ভার্সেস Nasrin Sports Academy র, ওই ম্যাচটাও তিনবার লাইভ করছে Star Play. এই তিনবার লাইভ করার পরেও দীর্ঘ সময় ধরে লাইভে খেলা দেখতে পারে নাই বাংলাদেশের সমর্থকরা এই BKSP ভার্সেস Nasrin Sports Academy র ম্যাচটা। গতকালকে আবারও বলতেছি, বাংলাদেশের নারী ফুটবল লিগের ব্রডকাস্টিং নিয়ে রীতিমতো সার্কাস চলছে। বাংলাদেশের নারী ফুটবল লিগের ব্রডকাস্টিং কোয়ালিটি যদি এরকম থাকে, তাহলে এই লিগ থেকে মাঠের বাইরে কোনো কিছুতেই লাভবান হবে না বাংলাদেশের নারী ফুটবল। কারণ ব্রডকাস্টিং কোয়ালিটি যদি এরকম জঘন্য থেকে জঘন্য, জঘন্য থেকে জঘন্য লেভেলের হয়, তাহলে কিন্তু ফ্যান এঙ্গেজমেন্ট হবে না। আর ফ্যান এঙ্গেজমেন্ট না হওয়া মানে এই লিগ নিয়ে কোনো হাইপ ক্রিয়েট হবে না। এই লিগ নিয়ে যদি হাইপ ক্রিয়েট না হয়, সেখানে পরবর্তী সিজনে কর্পোরেট হাউস বলেন বা স্পন্সরশিপ বলেন, কোনো কিছুই আসবে না। তো ওভারঅল কিন্তু এখান থেকে মাঠের বাইরের কোনো কিছুতেই লাভবান হবে না বাংলাদেশের নারী ফুটবল। আমার মনে হয় খুব শীঘ্রই এই লাইভ ব্রডকাস্টিংটা সমস্যার সমাধান করা উচিত। অন্তত কোয়ালিটি টপ নচ না হলেও মানুষ যেন একটু দেখে আরাম পায়, পুরা ম্যাচ যেন দেখতে পারে, এরকম ব্যবস্থা করা উচিত। এরপরে চলে যাই মাঠের মধ্যে। গতকালকে দুইটা ম্যাচ ছিল। প্রথম ম্যাচ ছিল Bangladesh Police ভার্সেস বাংলাদেশ আর্মির, শুরু হওয়ার কথা ছিল 3:30টায়, এবং দ্বিতীয় ম্যাচটা ছিল Nasrin Sports Academy ভার্সেস BKSP র, শুরু হওয়ার কথা ছিল 5টা 45 মিনিটে। আমি প্রথম ম্যাচটা দেখতে যাইতে পারি নাই আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে। আমি সেকেন্ড ম্যাচটা দেখতে গেছিলাম, আর সেকেন্ড ম্যাচটা স্টার্ট হওয়ার কথা ছিল 5টা 45 মিনিটে, কিন্তু সেকেন্ড ম্যাচটা 6টার পরে গিয়ে স্টার্ট হয়েছে, প্রায় 20 মিনিট লেটে ম্যাচটা স্টার্ট হয়েছে। এখন অনেকেই বলবেন, আরে ভাই নারী লিগ হচ্ছে এটাই অনেক বেশি, 20 মিনিট পরে স্টার্ট হয়েছে তো কী হয়েছে? কিন্তু এগুলা আনপ্রফেশনালিজম ভাই। আমাদের টার্গেটটা হচ্ছে AFC women's champions league, আর AFC women's champions league যেহেতু আমাদের টার্গেট, তাহলে আমরা এইরকম আনপ্রফেশনালিজম নিয়ে হবে না আমাদের।
অন্তত ভাই ম্যাচগুলো সঠিক টাইমে শুরু করা উচিত এবং ব্রডকাস্টিং কোয়ালিটি এনশিওর করা উচিত। মানে টপ নচ কোয়ালিটি কেউ খুঁজতেছে না, অন্তত বাংলাদেশের স্ট্যান্ডার্ডে একটু কোয়ালিটি ফুল রাখা উচিত। তো আশা করি ভাই পরবর্তী ম্যাচগুলো আর লেটে স্টার্ট হবে না, আশা করি। আর এরপরে কথা বলি একটু স্কোয়াড লিস্ট নিয়ে। গতকালকে চারটা টিমের খেলা ছিল, Bangladesh Police, Bangladesh Army, BKSP এবং Nasrin Sports Academy. একটা টিমেরও স্কোয়াড লিস্ট আমার কাছে জানা নাই এবং আমি অনেকের সাথেই দেখা করছি স্টেডিয়ামে, কারোর কাছে জানা ছিল না স্কোয়াড লিস্ট এবং অফিসিয়ালিভাবে বাফুফে নিজেদের পেজে দেয় নাই। আর ক্লাবগুলার অনেকেরই ফেসবুক পেজ বলেন বা সোশ্যাল মিডিয়ার কোনো কিছুই নাই, অস্তিত্বই নাই সোশ্যাল মিডিয়ায়। তো এই স্কোয়াড লিস্ট আসলেই বাফুফের প্রকাশ করা উচিত ছিল। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যখনই একটা ফুটবল ম্যাচ দেখতে বসি, আমরা স্কোয়াড লিস্ট না জানলেও অন্তত স্টার্টিং ইলেভেন দেখি যে কারা কারা খেলতেছে, কোন কোন প্লেয়ার আমাদের পরিচিত, কোন কোন আমাদের পরিচিত প্লেয়ার ওই ম্যাচে আছে, এই জিনিসটা আমরা দেখি, বা কারা কারা স্টার্টিং ইলেভেনে আছে, এই জিনিসগুলো আমরা সবসময় দেখি। কিন্তু গতকালকে দুইটা ম্যাচ খেলা হয়েছিল এবং দুইটা ম্যাচে লাইভ ব্রডকাস্টিং হয়েছে, ব্রডকাস্টিংয়ের কোয়ালিটি, তো এই দুইটা ম্যাচের একটাও আমরা স্টার্টিং ইলেভেন দেখতে পারি নাই। চারটা টিমের খেলা হয়েছে, দুইটা ম্যাচ, একটা টিমেরও আমরা স্টার্টিং ইলেভেন জানি না গতকালকে, একটা টিমেরও স্কোয়াড আমরা জানি না। তো বাংলাদেশের নারী ফুটবল লিগটা যদি ওই রকম কম্পিটিটিভ করতে হয় বা নারী ফুটবল লিগ নিয়ে যদি ওই রকম হাইপ ক্রিয়েট করতে হয়, তাহলে কিন্তু এই স্কোয়াড লিস্ট বলেন বা ওই টিমের সুপারস্টার কারা, ওই টিমের স্টার্টিং ইলেভেন কি ওই ম্যাচের জন্য, এই সব কিছু জানা উচিত। আমাদের ফ্যানদের এইগুলা জানা উচিত, না হলে কিন্তু ফ্যান এঙ্গেজমেন্ট বাড়বে না, ওই লিগ নিয়ে বা ওই টিম নিয়ে ওই প্লেয়ার নিয়ে হাইপ ক্রিয়েট হবে না। তো এগুলা একেবারে আনপ্রফেশনালিজমের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এগুলা আমার মতে কমানো উচিত, একটু হইলেও প্রফেশনাল হওয়া উচিত। স্টার্টিং ইলেভেন দিতে, স্কোয়াড লিস্ট দিতে আহামরি কোনো টাইম লাগে না বা আহামরি কোনো পরিশ্রম হয় না, আহামরি কোনো খরচ হয় না ভাই। এসব বিষয়ে একটু খেয়াল রাখা উচিত, সেটা হোক ক্লাবের, সেটা হোক বাফুফের, বা সেটা হোক ব্রডকাস্টিং রাইটস যাদের কাছে আছে উনাদের। আমরা স্টার্টিং ইলেভেনও জানি না, আমরা স্কোয়াডও জানি না, আর ব্রডকাস্টিং কোয়ালিটি এত জঘন্য নিয়ে এই লিগ নিয়ে কোনোদিন হাইপ ক্রিয়েট হবে না, এই লিগ নিয়ে মাঠের বাইরে থেকে কোনো প্রকার লাভবান হবে না বাংলাদেশের নারী ফুটবল। এবার একটু আসি ম্যাচের অ্যাকচুয়াল মাঠের মধ্যে কী হয়েছে এই ব্যাপার নিয়ে। গতকাল দুইটা ম্যাচ হয়েছে। উদ্বোধনী ম্যাচে Bangladesh Police বাংলাদেশ আর্মির কাছে 2-0 গোলের ব্যবধানে হেরে গেছে এবং সেকেন্ড ম্যাচে BKSP Nasrin Sports Academy, যারা এই বাংলাদেশের উইমেন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, 8-0 গোলের ব্যবধানে হারাই দিছে। এবং আমি মাঠে বসে দেখছিলাম BKSP ভার্সেস Nasrin Sports একাডেমির ম্যাচটা।
ওই ম্যাচটা পুরাই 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 ডমিনেট করে গেছে BKSP। ফার্স্ট হাফে নিজেদের হাফে বল ওই রকম আসেই নাই বিকেএসপির, সম্পূর্ণ অপোনেন্টের হাফে একের পর এক অ্যাটাক, একের পর এক কি বলবো গোল করার প্রচেষ্টা করে গেছে BKSP। আর সেকেন্ড হাফেও ঠিক সেম, বিকেএসপির হাফে ওই রকম বল আসে নাই, বিকেএসপির ডিফেন্ডার, বিকেএসপির গোলকিপারদেরকে ওই রকম কোনো থ্রেটই তৈরি করতে পারে নাই Nasrin Sports Academy র প্লেয়াররা। Nasrin Sports Academy এক প্রকার গতকালকে বলতে গেলে হিউমিলিয়েট হয়ে গেছিল বিকেএসপির কাছে। ওরা গোলকিপারের জন্য আমার মনে পড়ে না একটা দুইটা ভালো মতো থ্রেটও তৈরি করতে পারছে বিকেএসপির গোলকিপারের জন্য। পুরা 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 ম্যাচে বাজে ফুটবল খেলছে Nasrin Sports Academy. আর BKSP গতকালকে যেই লেভেলের টিম কেমিস্ট্রি নিয়ে ফুটবল খেলছে, ফ্যান্টাস্টিক ছিল ভাই। একেবারে বলতে পারেন মানে BKSP তো একসাথে ট্রেনিং করে, ওরা একসাথে থাকে, তো ওইটা কিন্তু ঝলক গতকালকে মাঠের মধ্যে দেখা গেছে। Nasrin Sports Academy র বিপক্ষে যেরকম 1-2-1 করে অ্যাটাক করছে, যেরকম একেবারে মিডফিল্ড থেকে ফ্রন্ট লাইনে থ্রু পাস গেছে, ফ্যান্টাস্টিক। যেই প্লেয়ারদের ভিতর যে কেমিস্ট্রিগুলা সুন্দর ছিল অনেক। কিন্তু আমার কাছে মনে হয়েছে একটা সমস্যা মনে হয়েছে বিকেএসপিকে নিয়ে, ওই যে এক্সপিরিয়েন্স ফুটবলার না থাকার কারণে একটু মানে ল্যাক অফ কনফিডেন্স বলেন বা একটু ডিসিশন মেকিংয়ে লেট করা বা ডিসিশন মেকিংয়ে আর একটু বেটার করতে পারতো বিকেএসপির অনেকগুলা ফুটবলার। ওই একটু এক্সপিরিয়েন্স কম থাকার কারণে আর একটু খারাপ খেলছে মনে হয় আমার BKSP। যদিও বা 8-0 গোলের ব্যবধানে হারাই দেওয়া এত ইজি কোনো ব্যাপার না, অনেক ভালো ফুটবল খেলছে বলে 8-0 গোলের ব্যবধানে হারাই দিছে, তবে আরও বেটার করতে পারতো যদি কয়েকজন এক্সপিরিয়েন্স ফুটবলার এই টিমের মধ্যে থাকতো। আর BKSP ভার্সেস Nasrin Sports Academy র ম্যাচে বিকেএসপির নাম্বার 14 রাইট উইঙ্গার, নাম হচ্ছে আলমিনা। আমি ওইখানে লাইভ ব্রডকাস্টিংয়ে দেখি নাই বা আমি সামনাসামনিও দেখি নাই, আমি BKSP টিমের যারা টিম অফিসিয়াল ছিল ওনাদের সাথে কথা বলে জানতে পারছি ওই নাম্বার 14 রাইট উইঙ্গার প্লেয়ারের নাম হচ্ছে আলমিনা। আমার মতে কালকের ম্যাচের সেরা প্লেয়ার ছিল বিকেএসপির জার্সিতে এই আলমিনা। ফ্যান্টাস্টিক ফুটবল খেলছে রাইট উইংয়ে, যেরকম হচ্ছে ওর বল কন্ট্রোলিং ছিল, যেরকম ওর ড্রিবলিং ছিল, যেরকম ওর হচ্ছে স্পিড ছিল, সব কিছুতে আমার কাছে পারফেক্ট লাগছে গতকালকের ম্যাচে এই আলমিনাকে। এরপরে গতকালকের আরেকটা ম্যাচে Bangladesh Police বাংলাদেশ আর্মির কাছে 2-0 গোলের ব্যবধানে হেরে গেছে। ওই ম্যাচটা আমি স্টেডিয়ামে গিয়ে দেখতে পারি নাই, আর লাইভে টুকিটাকি যতটুকু দেখানো হয়েছে দেখছি। তবে স্টেডিয়ামে গিয়ে ওই ম্যাচটা আমার কিছু পরিচিত ভাই ব্রাদার দেখছিল, ওনাদের সাথে কথা বলে যেটা জানতে পারছি বাংলাদেশের আর্মি গতকাল বাংলাদেশ পুলিশকে ভালোই ডোমিনেট করছিল, যার কারণে কিন্তু ম্যাচটা 2-0 গোলেও জিতে নাই। আর Bangladesh Police ওই রকম কিছু করতে পারে নাই। আর আমাদের যারা ন্যাশনাল টিমের ফুটবলার বাংলাদেশ পুলিশের জার্সিতে খেলতেছিল ওরাও আহামরি ওই রকম কিছু করতে পারে নাই। এবং সানজিদা যে হচ্ছে বাংলাদেশ পুলিশের ক্যাপ্টেন, ওর থেকে যেরকম এক্সপেকটেশন ছিল সমর্থকদের, ওই এক্সপেকটেশন অনুযায়ী গতকালকের ম্যাচে পারফর্ম করতে পারে নাই সানজিদা।
আমরা আশা করব সানজিদা বলেন বা আরও ন্যাশনাল টিমের যেসব ফুটবলাররা আছে, আমাদের সাগরিকাও কিন্তু পুলিশে খেলতেছে, তো ওনারা আরও ভালো করবে সামনে। কিন্তু গতকালকে ওভারঅল যদি বলতে যাই, মাঠের পারফরমেন্স Bangladesh Police ভার্সেস বাংলাদেশ আর্মির ম্যাচটা ভালো ছিল, ওনার কথাই যতটুকু জানছি। কিন্তু BKSP ভার্সেস Nasrin Sports Academy র ম্যাচে BKSP পুরাই হিউমিলিয়েট করে দিছে Nasrin Sports Academy কে। আর মাঠের বাইরের অবস্থা খুবই বাজে। এখন দেখা যাক সামনে আরও কী কী আপগ্রেড করে বাফুফে বাংলাদেশের নারী ফুটবল লীগ নিয়ে। আমরা আশায় থাকবো বাংলাদেশের নারী লীগটা আরও একটু উন্নত হবে, অন্তত ওই লেভেলে না গেলেও এই লেভেলে আসবে, আমরা এই আশাই করব। আর গতকালকের ম্যাচ যারা দেখছেন, গতকালকের দুইটা ম্যাচ নিয়ে আপনাদের কি ওপিনিয়ন বা আপনার দেখা মতে সেরা খেলোয়াড়কে দুইটা ম্যাচেই, সেটা কমেন্টে জানাই দেবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।